যারা টেলিগ্রাম মাইনিং অ্যাপসে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, that is first time Binance কোনো প্রজেক্ট নিয়ে আসলো টেলিগ্রাম বটে। টেলিগ্রাম বটের মধ্যে বাইন্যান্স এই ফার্স্ট টাইম একটা বট নিয়ে আসছে, সেটা হচ্ছে বাইন্যান্স মুনবিক্স। মুনবিক্সের একটা লিমিট আছে, এখানে লিমিট বলতে আপনি হচ্ছে পঞ্চাশ হাজারের ওপরে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন না। যারা শুরু করেন নাই তারা এখনই আমার ডিসক্রিপশন বক্স থেকে শুরু করেন, রেফার লিঙ্ক থেকে শুরু করেন। রেফার লিঙ্ক থেকে শুরু করলে আপনি অবশ্যই এক হাজার পয়েন্ট ফার্স্ট জয়েনে এক হাজার পয়েন্ট পেয়ে যাবেন। আর এটা কিভাবে কাজ করে দেখতে পাচ্ছেন, এখানে একটা সর্বপ্রথমেই আপনার যে ওভারভিউ, ওভারভিউ দেখা যাচ্ছে একটা প্লে গেম আছে। চলুন আমরা গেমটা খেলে আসি। গেমটা কিছুই না, ওখানে একটা এয়ারক্রাফট আসবে। এয়ারক্রাফট আপনার হচ্ছে যে এয়ারক্রাফট থেকে একটা যে হাতের মতো দেখছেন, এটা ছুঁড়ে মারতে হবে। ও যেদিকে যাবে সেদিকে আপনি ছুঁড়ে মারবেন। ও যদি ছোটোটা কালেক্ট করে সেখান থেকে আপনি দশ দশ পয়েন্ট পেয়ে যাবেন। যদি বড়টা কালেক্ট করে সেখান থেকে আরও বেশি পয়েন্ট পেয়ে যাবেন। আর এইখানে দেখছেন যে একটা গিফট বক্স আছে, গিফট বক্সটা যদি আপনি কালেক্ট করতে পারেন সেখান থেকে অবশ্যই আপনার হচ্ছে যে গিফট, সেটা হচ্ছে মিস্ট্রি বক্স, আপনার কত দিবে তারা সেটা পরে ক্যালকুলেট করে আপনাকে দিবে। এইভাবে আপনি এই গেমটা খেলার জন্য অনলি তিরিশ সেকেন্ড সময় পাবেন। তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যতগুলা কালেক্ট করতে পারবেন ততগুলা কালেক্ট করতে থাকবেন। যেহেতু বাইন্যান্স বাইন্যান্স নিয়ে আসছে প্রজেক্টটা, অবশ্যই বাইন্যান্স নিয়ে আসছে। আপনারা বিভিন্ন জায়গাতে সার্চ করে দেখতে পারেন, বাইন্যান্সের যে প্রজেক্টগুলো নিয়ে আসে সেগুলা অবশ্যই ভেরিফাইড প্রজেক্ট এবং খুবই ভালো প্রজেক্ট। এগুলা কখনো এয়ারড্রপ থেকে কখনো মিস হয় না, অবশ্যই আপনাকে এয়ারড্রপ দিয়ে দিবেই দিবে। এখানে আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে টাস্ক। টাস্ক করবেন আপনি, টাস্কে কি share the campaign to your T G story, একটা টিজি স্টোরি শেয়ার করবেন, এখান থেকে পাঁচশো পয়েন্ট পেয়ে যাবেন। তারপরে আপনার subscribe Binance announcement, Binance announcement subscribe করলে সেখান থেকে পাঁচশো ফাইভ হান্ড্রেড পয়েন্টস পেয়ে যাবেন। টিজি চ্যানেল সাবস্ক্রাইব করলেও ফাইভ হান্ড্রেড পয়েন্ট পেয়ে যাবেন। এছাড়াও ডেলি চেক ইন আছে, চেক ইনে হয়তো তারা হচ্ছে কিছুটা কস্ট নেবে, তো আপনার ইচ্ছা হলে সেটা করলেন, না হলে না করলেন। পঞ্চাশ হাজার এখানে তেমন কোনো বড় বিষয় না, এমনিতেই হয়ে যাবে। আপনার যখন দুই চারটা ফ্রেন্ড যখন রেফার করবেন সেখান থেকে আপনার হবে, তারা খেলবে। যদি আপনার ফ্রেন্ড খেলে তাদের ফ্রেন্ডের কাছ থেকে আপনি দশ পার্সেন্ট করে বোনাস পেয়ে যাবেন। সো খুব দ্রুতই আপনার পঞ্চাশ হাজার হয়ে যাবে। আর পঞ্চাশ হাজার হয়ে গেলে এখানে তেমন কোনো কাজ নেই, তাই দেরি না করে খুব তাড়াতাড়ি আপনি এটাতে জয়েন হয়ে যান, খুব তাড়াতাড়ি শুরু করে দিন। এখানে তারা বাইন্যান্স দেখেন, দা বাইন্যান্সের লোগো দিয়ে দিয়েছে, বাইন্যান্সের লোগো দিয়ে তারা স্পষ্টভাবে বলছে join Binance the world largest exchange. আমরা সবাই জানি, আপনি আমি সবাই জানি যে বাইন্যান্স হচ্ছে যে ওয়ার্ল্ডের সর্বপ্রথম এক্সচেঞ্জ, এক নাম্বার এক্সচেঞ্জে বাইন্যান্স আছে। তো বাইন্যান্সের কোনো প্রজেক্ট এটা তো মিস হওয়ার কোনো কথাই নাই। সো সো যত দ্রুত সম্ভব আপনারা বটটা করতে থাকেন এবং খুব তাড়াতাড়ি পঞ্চাশ হাজার পয়েন্ট কালেক্ট করে থাকেন। এবং পঞ্চাশ হাজার পয়েন্ট কালেক্ট করে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দিন আপনার পঞ্চাশ পঞ্চাশ হাজার হয়েছে কি না। হইলে তো খুবই ভালো, ভালো লাগবে।
আরেকটা ব্যাপার, আপনি যদি লিডার বোর্ডে যেতে পারেন তো সেটা তো আরও ভালো, যারা লিডার বোর্ডে যাবেন তো যাবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে ইনভাইট করবেন, যত পারেন আপনি ইনভাইট করবেন। ইনভাইট করলে এটা আপনার যত ইনভাইট করবেন তত আপনার বোনাস আসবে, যত বোনাস আসবে তত আপনার পয়েন্ট বাড়বে। তো দেরি না করে শুরু করে দিন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। এক কথায় মানে বন্দুকের গুলি মিস হবে, এটার আপনার হচ্ছে যে এয়ারড্রপ দেওয়া মিস হবে না। সো শুরু করে দিন। আল্লাহ হাফেজ।